আপনি যদি চান আপনাকে কেউ ইমুতে কল দিলে সে ওই পাশ থেকে গজল অথবা মমতাজের হাইটটা যায় গান অথবা যে কোনো ধরনের গান হোক ভাই, যেটাই হোক না কেন, আপনি সহজ কথায় কলার টিউন যদি সেট করতে চান ইমুতে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এর জন্য যে কাজটা করতে হবে, ভাইকে প্রথমে ফলো এবং সাবস্ক্রাইব করে নিতে হবে, আর ভিডিওটা যাতে হারিয়ে না যায় সেজন্য বরাবরের মতো বলতেছি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে আবার প্রয়োজন যখন হবে তখন আপনি এবার দেখে ব্যবহার করতে পারেন। তো এরপরে চলে যাবেন হচ্ছে আপনার ইমুতে। ইমুতে আসার পরে আপনার যে প্রোফাইল পিকচার আছে এই যে বাম পাশে, এই প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। প্রোফাইল পিকচারে ক্লিক করার পর সেটিংসে একটা ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর নোটিফিকেশনে ক্লিক করবেন। নোটিফিকেশনে ক্লিক করার পর এই যে আছে কল, কলে একটা ক্লিক করবেন। কলে ক্লিক করার পর লেখা আছে দেখেন কলার টিউন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন অনেকগুলো হচ্ছে আপনার গজল আছে, গান আছে, সব কিছুই আছে। আপনার যেটা পছন্দ, ধরেন এটা আমার পছন্দ, আমি এটাকে জাস্ট এইখানে টিক মার্ক দিয়ে দিলাম। এখন থেকে যে কেউ আমাকে কল দিলেই ইমুতে এই গজলটা শুনতে পাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।